জানাজার সময় ইবলিস দেখছে যে হায় হায় কি সর্বনাশটা করে ফেলেছিস তোরা, তোদেরকে দায়িত্ব দিয়েছি, দায়িত্ব ঠিকমতো পালন করিসনি। কারণ ইবলিস দেখছে যে জানাজা করার পরে অধিকাংশ মানুষই চলে যাচ্ছে, তাই তো যাই, তাই না? ঢাকায় জানাজা পড়ালে অনেক মানুষ হয়, বনানী গোরস্থানে, বুদ্ধিজীবী গোরস্থানে, আজিমপুর গোরস্থানে আমি গেছি, জানাজা পড়ালাম, দেখলাম অনেক হাজার হাজার মানুষ, কিন্তু গোরস্থানে যায় দেখছি মাটি দেওয়ার লোকই নেই। এমনকি এক কবরে আমি নিজে নামছি। তো কারণ হলো ইবলিস খুব অসন্তুষ্ট হওয়ার কারণ হলো যে জানাজা পড়ে সে উহুদ পাহাড়ের মতো একটা নেকি পেয়ে যায়, আর যে ব্যক্তি দাফন করে সে আর একটা নেকি পায় উহুদ পাহাড়ের মতো। বুঝছেন কথা? তো জানাজা পড়ে মানুষ চলে যাচ্ছে, তো নেকি তো নিয়ে চলেই গেল। তো ইবলিস এই জায়গায় খুব মন খারাপ করছে। আর যারা দাফন করার পরে যাবে তারা তো নেকির গোষ্ঠী সাফ করেই যাবে, তাই না? তো ইবলিস তার এজেন্টদেরকে, এজেন্ট বুঝেন তো, ডিলার, দালাল, চামচা, হ্যাঁ এটা বুঝছেন। এরা বলে দিল সালামের পরই মারিয়ে দিবে একটা, তাহলে যেটা নিয়ে যাচ্ছে এটাও নিয়ে যেতে পারবে না। ইবলিসের কৌশল দেখছেন? এখন ঢাকাতে প্রায় জানাজাতে নামাজের পরেই মারিয়ে দিচ্ছে, সালাম ফেরানোর পরে মারিয়ে দিচ্ছে। এটা আপনার গ্রামে চালু হয়নি এখনো, তাই না? চালু হবে খুব তাড়াতাড়ি, জানাজার পরপরই মারিয়ে দিচ্ছে। আপনারা চিন্তা করেন, আহারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম মানসুরা, সূরা ফুরকান 23 নম্বর আয়াত। তারা যে আমলগুলো করেছে এই আমলগুলো দেখতে যাব আমি, ফাজাআলনাহু হাবাআম মানসুরা, সব আমলগুলো নষ্ট করে ধুলায় মিশিয়ে দেব, কিচ্ছু থাকবে না। একদিকে আল্লাহ আমলকে এত যত্ন করেন, সাধারণত মাজলিসে আসার এই নেকিটাকে আল্লাহ মসৃণ ফলকে খোদাই করে লিপিবদ্ধ করেন, এইটাকে আবার সিলগালা করেন, এইটাকে আবার নিজের কাছে রেখে দেন যে কিয়ামত পর্যন্ত যেটা নষ্ট না হয়।
ওই আল্লাহ কিয়ামতের মাঠে আমল নষ্ট করে দেবেন, এটা হতে পারে? তাহলে আল্লাহ কত রাগান্বিত, আল্লাহ কত রাগান্বিত, নষ্ট করে দেবেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজানের পরে যে ব্যক্তি কি দোয়াটা পড়বে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা, দোয়াটা আছে না, যে ব্যক্তি পড়বে হাল্লাত লাহু শাফাআতি, তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। মানে কি বলেন তো দেখি, কি মানে? সুপারিশ ওয়াজিব হয়ে যাবে এর অর্থ কি? এটা জানেন না আপনারা। কিয়ামতের মাঠে যে ব্যক্তি আটকা পড়বে, জান্নাতে যেতে পারবে না, আল্লাহর নবী তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। হাল্লাত লাহু শাফাআতি, যে ব্যক্তি জান্নাতে যাবে সুপারিশ প্রয়োজন হবে না, চলে যাচ্ছে। সুপারিশ কখন প্রয়োজন হয়? যখন আটকে যায়। কিন্তু ইবলিসের গোষ্ঠী শেষ করে দিয়েছে, এই দোয়াটার মর্যাদা নষ্ট করে ফেলেছে। কেন দোয়াটা নষ্ট করেছে? কি করে? এই দোয়ার মধ্যে যোগ দিছে ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ওয়াদ দারাজাতা রাফিয়া। শেষে একটা বাজে হাদিস যোগ দিছে, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। তাহলে এই দোয়াটা পড়লে যে এত দারুণ ফজিলত হয়, কিন্তু দোয়াটার মধ্যে যোগ করেছে ইবলিস, বলেন আর কবুল হবে এটা? তাহলে আপনাকে হিসাব করতে হবে, যেখানেই ফজিলত সেখানেই বেদাত। মনে থাকবে? কোনো দিন যেন বেদাত স্পর্শ না করে, মনে থাকবে? শিরিক মুক্ত ঈমান আর বেদাত মুক্ত আমল, মনে থাকবে সব জায়গাতে। আপনি সালাতে যখন দাঁড়াচ্ছে, আর সালাতে দাঁড়ানোর আগে অজু, অজু অজু করার পরে কেউ যদি পূর্ণাঙ্গ ভাবে অজু করে, আপনি সহিহ মুসলিমের হাদিস 223 নম্বর হাদিস খুলে দেখবেন, আল্লাহ রাসূল বলছেন মান তাওয়াদ্দাওয়া ওয়া আসবাগাল উযুয়া, যে সুন্দর করে অজু করবে, পূর্ণরূপে অজু করবে এবং বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাহহিরিন। আল্লাহ, এটা তিরমিজিতে আসছে, সহিহ মুসলিমে আসছে, কিন্তু এই অংশটুকু নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া ইয়াদখুলু মিন আইয়িহা। তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে, যেই দিক দিয়ে ইচ্ছা সেই দিক দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ তো বললেন, কিন্তু এর মর্যাদা নষ্ট করে ফেলেছেন। এক মুরব্বী ওযুর পরে পূর্ব দিকে ঘুরে দাঁড়ায়া এইভাবে আঙ্গুল তুলে পড়ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। বললাম যে চাচা এটা কি পড়ছেন? তো বলছে যে এটা ওযুর পরে দোয়া। ওযুর পরে দোয়া এটা? তো বলছে আপনি জানেন না, ওযুর পরে যদি সূরা কদর কেউ একবার পড়ে তো কিয়ামতের মাঠে ওই ব্যক্তি শহীদদের সাথে শামিল হবে, আর দুইবার পড়লে সিদ্দিকদের সাথে, আর তিনবার পড়লে নবীদের সাথে। আমি বললাম যে চাচা এই হাদিস তো জাল। তো বলছে যে জাল হোক হাদিস তো। বুঝেন নি কথা? ওযুটা কত সুন্দর ইবাদত। আল্লাহ রাসূল আগে হাদিসটা অনুবাদ করলাম না? অনুবাদ করলাম তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, ওযু করলে সব পাপ কি হয়ে যায়? ক্ষমা হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি আমলটাকে তো ধরে রাখবেন, ধরে রাখবেন না, এটাই তো নিয়ম। আমরা যখন বলি যে আমলগুলো এইভাবে করেন, আমলটা যেন শিরিক মুক্ত হয়, আমলটা যেন কি হয়, বিদাত মুক্ত হয়। কিন্তু আপনারা আমরা আমলের মধ্যেই বেদাত নিজেরাই তৈরি করে ফেলি, এটা যেন কখনো না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন,